টাইগারদের দুর্দান্ত বোলিংয়ে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনেই অল আউট পাকিস্তান। দুশো চুয়াত্তর রানে প্যাকেট করে দিল টাইগার বোলাররা। আবারও সেই একই ফাঁদে পা দিতে যাচ্ছে পাকিস্তান। টাইগারদের এ কেমন টোপ! পিচ ভেজার কারণে শান্ত টস জিতে নিয়েছিলেন ফিল্ডিং, যার কারণে টাইগারদের স্পিন ঘূর্ণি ও তাসকিন নাহিদের গতির সুইং মোকাবেলা করতে হিমশিম খেয়েছে পাকিস্তানি ব্যাটাররা। দ্বিতীয় দিনে শেষের দিকে ব্যাটিংয়ে নেমে দুই ওভার শেষে বিনা উইকেটে দশ রান করেছেন টাইগার ব্যাটাররা। আজ দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন সারাদিন ব্যাট করে পাকিস্তানের রানকে টপকে দিয়ে বড় স্কোর করতে চায় বাংলাদেশ। পাল্টে যাচ্ছে দ্বিতীয় টেস্টের মোড়, আবারও জিতবে বাংলা। সিরিজ জয়ের স্বপ্ন দেখছে টাইগাররা। দর্শক, বল হাতে ভেলকি দেখিয়েছেন মিরাজ, একলাই নিয়েছেন পাঁচ উইকেট। অন্যদিকে দীর্ঘ এক বছর পর টেস্টে আসা তাসকিন আহমেদও বল হাতে দেখালেন বাজিমাত। তিনটি উইকেট পেয়েছেন তাসকিন, একটি করে উইকেট পেয়েছেন নাহিদ রানা ও সাকিব আল হাসান। আবারও জিতবে বাংলা। B D News, Hridoy Hasan.